হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাব দিয়েছিলেন, এই জবাবটা যদি আমাদের নারীরা শিখে রাখে, অন্তত ঘরের মধ্যে শান্তি থাকবে, খাদ্য না থাকলেও। সুবহানাল্লাহ বলেন। হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, স্বামী, নবী পরিবারের জন্য মুখ মলিন করা মানায় না, আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা নাই, এই জন্য খাদ্যের ব্যবস্থা নাই। ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, স্বামী, আপনি যদি পাইতেন, খাদ্য অর্জন করতে পারতেন, টাকা রোজগার করতে পারতেন, এটা আল্লাহ পাকের পক্ষ থেকেই ব্যবস্থা হইতো, আমরা পাইতাম, খাইতাম, শুকরিয়া আদায় করতাম। আল্লাহ পাকের পক্ষ থেকে ব্যবস্থা নাই, সুতরাং আমাদের কোনো আফসোস নাই, ধৈর্য ধারণ করব। আপনি স্বামী হিসেবে উত্তম স্বামী, আপনার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ বলেন। আর আমি দেশের বউ এলে কোনো কথাই নাই, দূর থেকে সন্ধ্যাবেলায় যদি দেখতো, সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই, চায় রয়েছে স্বামী সন্ধ্যাবেলায় আসবে, চাল নিয়ে আসবে, ডাল নিয়ে আসবে, পাক করবে, সন্তান নিয়ে খাবে। কিন্তু যখন দেখতেছে খালি হাতে আইতেছে, তো বউ দরজার মধ্যে দাঁড়ায়া দাঁত কামড়াইতে থাকবো, জিভে কাটতে আলবো, টেরও পাইতো না, রাগের ঠেলায়। কথা বল ঠিক কিনা? ওই যে গোলামের ভূত আইতাছে, পুরা কপাল হাতের মধ্যে কিচ্ছু নাই। কথা বল ঠিক কিনা? আসার পরে যদি বলে কি খালি হাতে গেলে কে? হ্যাঁ, আমি তো জানি তুমি কিস্তা পারো না, পারত না তো, তোমার বিয়ে করে গেছে কেডা? বলে আসলে আমি তো বিয়ে করা চাইনি, বিয়ে করে দিছে আমাকে যেটা যেটা মুরব্বী আছে বিয়ে করে দিয়ে মরবা চাইছে, আমি তো করবো চাইনি। কই বাত কাপড় দিতে পারবে না, বিয়ে করছো কে? তোমার কাছে বিয়ে বই আমার জানটা শেষ হয়ে গেল না। তিন বেলা খায়ও কি হয়, জান শেষ হয়ে যায়। আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম দিন খাদ্য নাই, দ্বিতীয় দিন নাই, তৃতীয় দিনও খালি হাতে আসছে। ওই দিনও স্বামীকে সান্ত্বনা দেয়, ভাগ্যে নাই, খাইতে পারে নাই, আপনার ব্যাপারে কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ ওই যে ওই ওসিয়ত করে দেয় নাই, অত পাত্তা দিও না, দেখ না তোর বাপের কেমনে ঘুরাই। ওসিয়ত করছে কি, আলীকে আমি পছন্দ করেছি, এমন কোন কাজ করবা না যেন আমার আলী কষ্ট পায়, এমন কথা বলবা না যেন আমার আলী কষ্ট পায়, এমন আচরণ করবা না আমার আলী যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ বলেন। আর ইবাদত বন্দেগী আমাদের মেয়েরা তো মোটামুটি সারা রাত ফেসবুক চালায়, ওদের সময় হয় না, নামাজ পড়বো আর কখন, ঠিক নেই? হ্যাঁ, ফেসবুক বুঝেন?